এবং দর্শকদের জন্য কথা থাকছে যে আপনারা যে যেখানে রয়েছেন, যারা ভাবছেন রোদের কারণে খেলাটি হয়তো শুরু হবে না, ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের খেলাটি শুরু করে দিয়েছি এবং খেলাটি অলরেডি রানিং রয়েছে।
দম দিচ্ছে ফরহাদ। এ সামনে কে ভাই এটা? এ ভাই, হ্যালো ভাই,
যতটুকু সম্ভব আমাদের কাউন্টার থেকে টিকিটগুলি সংগ্রহ করে আমাদের স্টেজে এসে প্রবেশ করবেন।
আপনি একটু সরে পড় না ভাই প্লিজ। ভিডিও করতে সমস্যা হইতেছে,
ফরহাদ খুব সুন্দরভাবে নিজের পারফরমেন্স ডেলিভারি করছেন।
আপনারা বোঝানোর ক্ষমতা আমার না, আপনি অমনি থাকেন, অসুবিধা নাই ভাই।
আবারও দম নিয়ে যাচ্ছেন সাগর। সাগরকে ধরতে পারবেন কিনা দেখার বিষয়। তিনি কিন্তু একাই 9-9টি প্লেয়ারকে ট্যাকেল করার মতো ক্ষমতা রাখেন।
দম দিচ্ছে সাগর।
বেশিরভাগ সময় দেখা যায় তিনি কিন্তু হাত দিয়ে দাগগুলো স্পর্শ করে থাকেন। একটি প্লেয়ার ইতিমধ্যে কিন্তু লাইন ক্রস করে ফেলেছে, এর জন্য সাগর কিন্তু ব্যাকফুটে যেতে হচ্ছে। কেননা এই জুডো খেলায়, এই হাডুডু খেলায় কিন্তু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু নিজের চোখকে নিয়ন্ত্রণ করতে হয়, তাকে দেখতে হয় চতুর্দিকে সিনারিও গুলো, কোন প্লেয়ারটা কোন দিক থেকে তাকে আক্রমণ করার চেষ্টা চালাচ্ছেন, এটি কিন্তু তাকে বিবেচনা করতে হয়। এবং সেই সাথে বলতে হচ্ছে আজকের দিনে গরুর ব্যাপারী স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে নতুন একটি প্লেয়ার কিন্তু দম নিয়ে যাচ্ছেন। 4 নম্বর জার্সি পরিহিত এই প্লেয়ার কি পারবে একটি প্লেয়ারকে স্পর্শ করার জন্য কিনা দেখা যাক। দর্শক উত্তেজনা দিয়ে জানিয়ে দিচ্ছেন তিনি পারবেন কি একটি প্লেয়ারকে স্পর্শ করার জন্য।
উত্তেজনা তৈরি হয়েছে। অসাধারণ একটি ট্যাকল ছিল, আটকাতে চেষ্টা করেছিল, আটকাতে পারেনি, দেখতে পাচ্ছেন ছিটে গিয়েছে কিন্তু।
একটি প্লেয়ারকে স্পর্শ করে নিজের দলকে শুরু এসেছেন এই মুহূর্তে।
অসাধারণ একটি ম্যাচ কিন্তু দেখতে পেলাম।
এবং আজকের দিনে দৌড়াদৌড়ি মুহূর্ত সূচনা হলো এই মুহূর্ত থেকে। তো আমরা দেখতে পাচ্ছি গরুর ব্যাপারী স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে একটি প্লেয়ার ইতিমধ্যে কান্দিগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের একজন প্লেয়ারকে ইতিমধ্যে টিকিট করে দিয়েছেন এবং সেই সাথে সাগর ছুটে এসেছেন তার নিজের দলের একটি প্লেয়ারকে জীবিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন।
আজকে খেলাটি চলমান মুক্তাগাছা নতুন বাজার সংলগ্ন বাইপাস রোডের সঙ্গে অসাধারণ ট্যাকল। কি হলো দেখার বিষয়, রেফারি কি সিদ্ধান্ত দেয় দেখতে পাচ্ছি। রেফারি চলে গিয়ে, মানে খেলোয়াড় চলে গিয়েছে।
নিয়ে আমাদের মঞ্চকে একটু রাঙিয়ে দিচ্ছেন হাইপার। দর্শকরা খুবই হাইপার।
অসাধারণ ম্যাচ কিন্তু এগুলো, গ্রামীণ হারিয়ে যাওয়া বিনোদন যেটাকে বলে থাকে।
সুন্দরভাবে একটি প্লেয়ারকে স্পর্শ করে আমরা তোমাদের
দেখতে পাচ্ছেন উত্তেজনা কিন্তু বেড়ে যাচ্ছে,
শুরু করেছেন ফরহাদ, পারবেন কিনা আর একটি প্লেয়ারকে স্পর্শ করে নিজের দলের একটি প্লেয়ারকে জীবিত করার জন্য
গ্যালারি বড় দর্শক।
ব্যর্থ হয়েছেন। দিয়েছেন তিনি প্লেয়ারকে জীবিত করার জন্য। তাহলে পাথর দিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন মধ্যপাড়া কান্দিগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ারদেরকে, পারলে ধরে দেখাও এমন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। খুব সুন্দরভাবে তিনি 9-9টি প্লেয়ারকে তিনি ট্যাকেল করছেন একাই।
অসাধারণ একটি হাডুডু প্রতিযোগিতা কিন্তু চলমান দেখতে পাচ্ছেন মুক্তাগাছা, এটা কি নতুন বাজার সংলগ্ন নাকি নতুন বাজার সংলগ্ন হাডুডু টুর্নামেন্ট।
আবারও দলকে যেতে হচ্ছে ফরহাদকে, নিজের শ্রেষ্ঠত্বের প্রমাণ তাকে দিতে হবে। আমরা জানি যে এই গরুর ব্যাপারে স্পোর্টিং ক্লাবের সর্বোচ্চ প্লেয়ার, সর্বোচ্চ ডিমান্ডেড প্লেয়ার কিন্তু এই সাদ্দাম এখনো পর্যন্ত দল নিয়ে যায়নি। তবে তিনি দেখতে চাচ্ছেন যে তাদের দম কতটুকু, তিনি হয়তো পরীক্ষা করতে চাচ্ছেন।
অসাধারণ কিন্তু একটি খেলা চলমান।
এবং ইতিমধ্যে গরুর স্পোর্টিং ক্লাবের প্রতিনিধিত্ব করে যাচ্ছেন। খুব সুন্দরভাবে ট্যাকেল করার চেষ্টা ছিল।
কোন পাশে কোন দল? গরুর পাইকার এক পাশে, গরুর পাইকার আরেক পাশে কি কান্দিগাঁও। আপনারা এখন যে দম দিচ্ছে কিন্তু কান্দিগাঁয়ের খেলোয়াড়
দম নিয়ে এসেছেন আজহারুল, সুন্দরভাবে লাইনটি ক্রস করে ফেলেছেন।
5 নং জার্সি পরিহিত
গরুবাগান স্পোর্টিং ক্লাবের একজন প্লেয়ার, তার জন্য তাকে ব্যাকফুটে যেতে হচ্ছে।
আজহারুল দম দিচ্ছে। বিশাল বড় একটি মাঠ কিন্তু গ্যালারিতে দর্শকে পরিপূর্ণ।
আমি বলতে চেষ্টা করবো যে যারা যারা এখনো পর্যন্ত আজকের দিনের খেলাটি দেখতে আসেন নাই, তারা যত দ্রুত সম্ভব টিকিট কাউন্টার থেকে টিকিটগুলি সংগ্রহ করে মঞ্চে প্রবেশ করুন। কেননা আজকে কিন্তু খুব সুন্দর একটা খেলা আমরা দেখতে পাচ্ছি, ধরাধরি খেলা হচ্ছে, প্রচুর পরিমাণে প্লেয়ার ধরা হচ্ছে, একজন আরেকজনকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন এবং বলছেন যে পারলে আমাকে ধরে রেখে দাও, এবং সেই চেষ্টাটাই তিনি সর্বোচ্চভাবে প্রয়োগ করছেন। আজকের দিনে দুটি player Sagar, Saddam, one of the finest player in this team, তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা চালাবেন নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য। এখনো পর্যন্ত টিকে রয়েছেন দুই দুটি প্লেয়ারই। একদিকে সাগর চেষ্টা চালাচ্ছেন তাদের দলে একটি পয়েন্ট গ্যাদার করার জন্য, অন্যদিকে কিন্তু সাদ্দাম ভাইও কিন্তু চাচ্ছেন যে তিনি ইনস্ট্রাকশন দিচ্ছেন নিজের দলকে যে না, এইভাবে এইভাবে খেলতে হবে, ইনস্ট্রাকশন দিচ্ছেন।
প্রথমে একটু মোবাইলটা একটু ধরেন তো, এটা এইভাবে খেলোয়াড় দিকে ধরো, যে খেলোয়াড় দম দিব ওই ব্যাগটা একটু গুছায়
লাইন ভেঙে খেলা যাবে না, রেফারি মহোদয়ের নির্দেশ, লাইন ভেঙে খেলা যাবে না, সবাইকে সবার জায়গায় বসে খেলতে হবে।
ভিডিও করে মজা পাইতেছি না। হ্যাঁ ঠিক আছে, আপনি তো পারেন দেখি। হ্যাঁ
দম নিয়ে গিয়েছেন ফরহাদ ফ্রম গরুর স্পোর্টিং ক্লাব, তাকে ধরতে পারবেন কিনা? তিনি গুটি গুটি পায়ে দাগটি স্পর্শ করার চেষ্টা চালাচ্ছেন, সর্বোচ্চ চেষ্টা তিনি করছেন যেন দাগটিকে স্পর্শ করার চেষ্টা ছিল, প্লেয়ার চলে এসেছেন ফরহাদ। বিগত খেলাগুলোতে কিন্তু তিনি খুব সুন্দর পারফরমেন্স করেছেন, আজকে তার বিকল্প হচ্ছে না, খুব সুন্দরভাবে একটি প্লেয়ারকে ডিফেন্ড করে চলে এসেছেন নিজের কর্তব্যে।
কত সুন্দর একটি ট্যাকেল ছিল, দেখতে পাচ্ছেন 5 নং জার্সি পরিহিত সেই আজহারুল কিন্তু দম দিচ্ছে এখন।
সেটা দরবার হবে না, খালি বাড়ি।
ময়মনসিংহ মুক্তাগাছার সেই গরুর হাটি সংলগ্ন সেই হাডুডু টুর্নামেন্ট দেখতে পাচ্ছেন। সম্ভবত দ্বিতীয় রাউন্ডের খেলা কিন্তু এখন চলমান। দর্শকে কিন্তু পরিপূর্ণ মাঠ।
তিনি কিন্তু তিনি কিন্তু অপরকে পক্ষ থেকে
এবার দ্রুত হাতের দূর,
প্লেয়ারকে ধ্বংস করে দিচ্ছেন এই গরু পাচারের স্পোর্টিং ক্লাব। ধ্বংস করে দিচ্ছেন কান্দিগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ারদেরকে। কি হবে জানি না, আজকে কিন্তু দর্শকদেরকে দেখা যাচ্ছে উৎফুল্ল মনোভাব নিয়ে খেলাটি দেখা যাচ্ছে, কেননা আজকে খেলায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভরাভরি দেখা হচ্ছে, কেবল একটি পাকেই ধরে রেখে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে।
আরেকবার একটু ধরেন তো একটু
এই সাগর আমাদের দিচ্ছেন, রেখে দেওয়ার চেষ্টা ছিল, কিন্তু চতুর প্লেয়ার হওয়ার কারণে কিন্তু রেখে দেওয়া সম্ভব হলো না।
পরে বাতাস দিনে জাঙ্গরে বাতাস নহুন।
ধীরে ধীরে সাদ্দাম আবারও দম নিয়ে যাচ্ছেন ফরহাদ। এখনো পর্যন্ত কিন্তু সাদ্দামকে দম নিয়ে যেতে দেখা যায়নি এখনো পর্যন্ত। সাদ্দাম ফরহাদ ট্যাকেল করে ফেলা হচ্ছে প্লেয়ারকে।
দিতাছি, ইন তো দিতাছি বাতাস, সমস্যা নাই। ক্যামেরা
তারা দেখতে পাচ্ছেন ফরহাদকে, এবার দেখতে পাচ্ছেন দর্শকরা মৃদু আওয়াজ দিয়ে জানিয়ে দিচ্ছেন সামনে রেখে দেওয়া আমাদের প্লেয়ারদেরকে, বক্সের ভিতরে রেখে দেওয়া হোক। অলরেডি দেখতে পাচ্ছি একটি একটি করে প্লেয়ার লুট করে করেছেন কান্দিগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ারেরা। আবারও এই ডিবেটের যেন শেষ, এই ডিবেট যেন শেষ হচ্ছেই না। ধীরে ধীরে একটি করে প্লেয়ার শেষ করে চলেছেন কান্দিগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ারেরা।
অসাধারণ হাডুডু ম্যাচ কিন্তু চলমান। আবার সেই ৫ নং জার্সি পরিহিত আজহারুলের দম কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন।
অন্যদিকে দম নিয়ে গেছেন হাজারো, পারবেন কিনা একটি প্লেয়ারকে ডিফিট করতে, একটি প্লেয়ারকে স্পর্শ করতে, সেই চেষ্টাটি চালাচ্ছেন তিনি। আজকে কিন্তু আমাদের দ্বিতীয় রাউন্ডের চতুর্থতম খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। চেষ্টা ছিল, ফেলে দিয়েছেন নিজের গন্তব্যে, সেই সাথে আর একটি প্লেয়ারকে জীবিত করে দিয়েছেন।
অসাধারণ খেলা কিন্তু, সত্যি খুবই ভালো লাগতেছে আজকের হাডুডু টুর্নামেন্টটি দেখে।
আজকের খেলা বাংলাদেশের খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ওরা যদি একটি প্লেয়ারকে ধরে রেখে দিচ্ছে, ওরাও বিপক্ষ দলের প্লেয়াররাও কিন্তু তারা ছুটে দিচ্ছেন না। আবারও ছুটে চলেছেন বজলুর, একটি প্লেয়ারকে জীবিত করার চেষ্টা চালাবেন তিনি। সেই ভূমিকম্প কি আবারও তিনি সৃষ্টি করার চেষ্টা করবেন কিনা দেখতে পাচ্ছি। আবারও কম্পন সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছেন। ধীরে ধীরে দর্শকরা বলছেন যে পারলে ধরে রেখে দাও। সাগর কিন্তু তাকে ট্যাকেল করার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছেন। আবারও তিনি চেষ্টা চালাচ্ছেন যেন একটি প্লেয়ারকে তিনি ধরতে পারেন। দেখা যাক, সর্বনাশ চেষ্টা তিনি করেছেন, কিন্তু গন্তব্যে থাকতে হচ্ছে, নিজের গন্তব্যে তাকে যেতে হবে।
যায় অসংখ্য দর্শকের সাথে আজকে সরাসরি যুক্ত রয়েছে কিন্তু ময়মনসিংহ মুক্তাগাছা সেই হাডুডু টুর্নামেন্টে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু ট্যাকেল করেছিল, এটা আটকে ফেলেছে।
আর একটি নতুন প্লেয়ারকে দেখতে পাচ্ছি কান্দিগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ারদের পক্ষ থেকে। এইভাবে যদি প্লেয়ারদেরকে ধরে রেখে দেওয়া হয়, দর্শকরা
না, জুগারি কাম লাগে না, এর নাম তো না।
কিন্তু প্লেয়ারকে ধরে রেখে দেওয়া হয় এবং আবারও ছুটে চলেছেন গৌরীগোপাল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আরো একটি প্লেয়ার।
হ্যাঁ
দেখা যাক পারবেন কিনা তিনি একটি প্লেয়ারকে স্পর্শ করে নিজের গন্তব্যে ফিরে যেতে। সুন্দরভাবে তাকে স্পর্শ করে নিয়েছেন
আর ভাই
সাগর। এখনো পর্যন্ত কান্দিগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে one of the finest player. তিনি পারবেন কিনা তার নিজের দলের প্লেয়ারদেরকে আবারও জীবিত করতে সেই চেষ্টাটা চালাবেন তিনি। সুন্দরভাবে ধরার চেষ্টা ছিল, লাইন ক্রস করে ফেলেছেন। একটি ক্রসের মাধ্যমে দাগের বাইরে চলে আসতে হলো একজন প্লেয়ারকে। এই সাগর তিনি কিন্তু দল এলাকায় দাঁড়িয়ে যান প্লেয়ারদেরকে সচেতন করার জন্য।
অসংখ্য দর্শকে মুখরিত। তবে মনে রাখবেন এই খেলা কিন্তু বিনামূল্যে নয়, দেখতে হবে 50 টাকা টিকিট কেটে।
সাগর কিন্তু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে তার চোখকে চতুর্দিকে ঘুরিয়ে দিয়েছেন, যে দেখতে চেষ্টা করছেন যে যে কোনো দিক থেকে যদি তাকে ধরার চেষ্টা করা হয় তিনি খুব সহজে সেটি অনুমান করতে পারবেন। আবারও ছুটে চলেছেন ফরহাদ, পারবেন কিনা একটি প্লেয়ারকে স্পর্শ করতে।
দেখতে পাচ্ছেন দর্শকে পরিপূর্ণ আজকের গ্যালারি। মাঠটা একটু বড় হওয়ায় খেলা দেখাতে একটু
থেকে বাতাস ওড়াই খেয়ে সব।
বাতাস দূরে গেছে গা, আনতাছি এদিকে নিয়ে আসবো।
আর যা সামনে আনুন, পরে মানে বাতাস খেতেছে। আঙ্গুল নিয়ে আনুন।
এটা এইভাবে ধরা হবেন, খালি যে দম দিতেছে তারও দিকে, আপনি তো ধরা হবেন না, আপনি ধরা হবেন, যে দম দিব তারও দিকে ধরবেন।
ধরার চেষ্টা,
তাহলে আমি বাতাস খাওয়াই যাচ্ছি।
আরো কান্দিগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ারদেরকে ধীরে ধীরে কোণঠাসা করে দেওয়া হচ্ছে।
গরুর ব্যাপারী স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে
এখন দেন বাতাস উঠাবেন,
একা আছে এই নন্দীগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ারদেরকে বিধ্বংস করাচ্ছেন, বিধ্বংস করে দিচ্ছেন, একদম একাই যেন ঘুরিয়ে দিচ্ছেন এই প্লেয়ারদেরকে। খুব সুন্দরভাবে সাগর প্রেরণ করার চেষ্টা করলেন, কিন্তু ফরহাদের যেন আগে ভাগে সেই
লাফিয়ে লাফিয়ে উৎসাহ দিয়ে কিন্তু আজকে দম হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হৃদয় জানিয়ে দিচ্ছেন এই মধ্যে
অসাধারণ একটি দম কিন্তু হচ্ছে,
উইকেট কিন্তু পৌঁছাইয়ে দিল দর্শকদেরকে।
দম দিচ্ছে গরুর পাইকারের দল, দেখতে পাচ্ছেন উত্তেজনা, উত্তেজনাপূর্ণ খেলা কিন্তু চলমান বন্ধুরা।
ফরহাদকে দেখতেই পাচ্ছেন। তাহলে তো আপনারা খুব শীঘ্রই আপনাদের সমস্ত শক্তি সামর্থ্য লুট করে ফেলবেন। একটি সাগর জীবিত রয়েছে, তিনি পারবেন কিনা ধীরে ধীরে নিজেকে লড়বো চ্যালেঞ্জ করতে। এখনো পর্যন্ত সর্বোচ্চ শক্তি সামর্থ্য নিয়ে জীবিত রয়েছেন গরুর ব্যাপারী স্পোর্টিং ক্লাবের প্লেয়ারেরা। সাগর পারবেন কিনা একটি প্লেয়ারকে স্পর্শ করতে, দেখা যাক। সুন্দরভাবে 10 চেষ্টা করছেন,
চেষ্টা ছিল, আটকাতে পারেনি, ছুটে গিয়েছে কিন্তু, ছুটে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছুটে গিয়েছে।
একটি প্লেয়ারকে জীবিত করে দিয়েছেন। তবে তিনি কাজ করছেন। এই ফরহাদকে কি একটি বারের জন্য রাখতে পারবে কিনা দেখা যাক। এখনো পর্যন্ত গরুর ব্যাপারী স্পোর্টিং ক্লাবের সর্বোচ্চ আকর্ষণ, সর্বোচ্চ ম্যান পাওয়ার নিয়ে বসে রয়েছেন এই গরুর ব্যাপারী স্পোর্টিং ক্লাবের প্লেয়ারেরা।
অসাধারণ একটি খেলা কিন্তু চলমান।
সর্বোচ্চ আকর্ষণ কিন্তু সাদ্দামকে এখনো পর্যন্ত তারা প্রেরণ করেন নাই মাঠে। ফরহাদ মানে পাথর দিয়ে প্রেরণ শুরু করেছেন, পারলে পারবে কোথাও সেই কিন্তু হয়তো করে নিয়েছেন। সাদ্দাম তিনি তার ফ্রেন্ডকে সঠিকভাবে কাজে লাগাতে পেরেছেন আমরা দেখতে পাচ্ছি। ধীরে ধীরে প্লেয়ারগুলোকে ইউজ করে দিচ্ছেন এই গান্ধীগাঁও মধ্যপ্রদেশ স্পোর্টিং ক্লাবের সর্বোচ্চ শক্তি সামর্থ্য প্লেয়ারদেরকে প্রেরণ করার চেষ্টা চালাচ্ছেন।
মুরব্বী চাচার দম হবে এখন, দেখবো মুরব্বী চাচার দম।
পারবেন কিনা প্লেয়ারকে প্রেরণ করে দিয়েছেন।
বন্ধুরা মুরব্বী চাচার দম দেখবো, দেখতে পাচ্ছেন লাফিয়ে লাফিয়ে দম দিচ্ছিল।
অবশেষে সাদ্দামকে যেতে হচ্ছে, সাদ্দামকে যেতে হচ্ছে। এই ট্রাম কার্ডটিকে এখনো পর্যন্ত ইউজ করেনি গরুর ব্যাপারী স্পোর্টিং ক্লাবের প্লেয়ারেরা। অবশেষে তাদের সর্বোচ্চ ট্রাম কার্ড ইউজ করে দেওয়া হলো।
বাতাস লাগে।
সর্বোচ্চ ধরার চেষ্টা করলো, কিন্তু ঠিক একদম সর্বোচ্চ প্রেরণ সাদ্দামের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হচ্ছে। আমি জানি না সাগর ফিজিক্যালি খেলা প্রেরণ করার জন্য পারবে কি দেখার বিষয়। যেতে হচ্ছে ধীরে ধীরে ধরার চেষ্টা ছিল এই সাগর খুবই ট্যালেন্টেড একজন প্লেয়ার, খুবই
গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন, সে সুস্থ বিনোদন বলে কথা, দেখতে পাচ্ছেন।
কিভাবে প্লেয়ারদের করতে হয় তিনি জানেন, সেই খেলায় তিনি চালাচ্ছেন। দেখা যাক পারবেন কিনা। হয়তো এই সময় এসে সাদ্দাম ভাই চিন্তা করেছেন যে আমি চাই যে প্লেয়ারদেরকে খুব দ্রুতই ধ্বংস করে দিতে, বিধ্বংসী আচরণ চালাতে যাচ্ছেন। এতক্ষণ বিধ্বংস আচরণ চালিয়েছেন ফরহাদ, এখন গিয়েছেন সাদ্দাম। তার বিধ্বস্ততা ছড়িয়ে দিচ্ছেন, তার আগ্রাসী মনোভাব ছড়িয়ে দিচ্ছেন এই মঞ্চে।
গরুর পাইকার বনাম কি যেন দল আর একটা চাচা মিয়া, কান্দিগাঁও।
কান দেখাও, কান দেখাও।
গরুর পাইকার বনাম কান্দিগাঁও এর মধ্যকার খেলা কিন্তু চলমান। দেখতে পাচ্ছেন সে মুরব্বী চাচাদেরকে সাথে নিয়ে খেলা কিন্তু দেখতে দাঁত দেখা যায় না? আরে চাচা মিয়া দাঁত গেছে, নিজের বয়সকে লুকাতে চাচ্ছিল কিন্তু হয়নি।
একজন সাগর এখনো পর্যন্ত জীবিত রয়েছে নিজের দলের জন্য সর্বোচ্চ প্রায়োরিটিটা তিনি পাচ্ছেন এবং তিনি সর্বোচ্চ সফলতা নিয়ে প্লেয়িং করছেন এই মঞ্চে। তিনি যদি একটা বার তাকে ধরে রেখে দেওয়া যায় তাহলে হয়তো আজকের দিনে কান্দিগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের দম শেষ হয়ে যাবে।
আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে দিবেন,
ফরহাদ পারবেন কি একটি প্লেয়ারকে স্পর্শ করে নিজের গন্তব্যে ফিরে আসতে? দেখা যাক, দর্শকরা খুব আনন্দ
যে যেখান থেকে যুক্ত রয়েছেন কমেন্ট করে দিবেন। আজকের উল্লেখযোগ্য খেলাটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে দিবেন।
দেখা যাক সাগর করতে পারে,
আমার মনে হয় না বাংলাদেশের অন্য কোনো প্রান্তে এইভাবে গ্যালারি করে কিন্তু হাডুডু খেলা টুর্নামেন্ট করে থাকে।
দেখা যাক ধরাধরি হয়ে গিয়েছে। সময় অতিক্রম হওয়ার পরেও এই ফরহাদ কিন্তু নিজের গন্তব্যে রয়েছেন, ফিরতে চাচ্ছেন না নিজের জায়গায়।
মুক্তাগাছা উপজেলা শাখার ৭ নং জার্সি পরিহিত খেলোয়াড় দম দিয়েছিল। এই খেলোয়াড়ের নাম কি? কান্দিগাঁও খেলোয়াড় সাগর না? কান্দিগাঁওয়ের খেলোয়াড় সাগর। এই বাবু তুমি সরে যাও এখান থেকে, ওইদিকে চলে যাও। সাগর কিন্তু দম দিচ্ছে, সাগর কিন্তু খুবই দুর্দান্ত খেলতেছে আজকে।
কাজের কাজটা কিন্তু সাগরকেই করতে হবে, কেননা এখনো পর্যন্ত আমরা যে ফলাফল দেখতে পাচ্ছি সেই ফলাফল যদি আমরা হিসাব করি তাহলে সাগর যদি কোনো কারণবশত একটি প্লেয়ারের কারণে বা যে কোনো কারণবশত মাঠের বাইরে চলে যায় তাহলে কিন্তু এই দল
সাগর বনাম সাদ্দাম, সাগর বনাম সাদ্দাম, দুইজনের মধ্যে কিন্তু খেলা চলমান।
ধীরে ধীরে
এক পাশে সাগর, অপর পাশে সাদ্দাম।
কান্দিগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ারেরা
সেই গরুর পাইকারের দল কিন্তু দম দিচ্ছে।
সাগর কি পারবেন কি দম দিয়ে নিজেদের প্লেয়ারদেরকে ধীরে ধীরে বিপরীত করতে ট্যাকেল করে যাচ্ছেন। সাদ্দাম ভাই কিন্তু অত্যন্ত শিষ্ট মেজাজের একজন মানুষ, তিনি জানেন এই হাডুডু খেলা কিভাবে খেলতে হয়, দলের কোনো সময় বা কোনো দুঃসময়ে কিভাবে ট্যাকেল করতে হয়, এই পরিস্থিতিকে তিনি খুব সুন্দরভাবে জানেন। ধরার চেষ্টা, সাগরকে ধরার চেষ্টা করেছিল,
না।
মানে এমনি ধাক্কা দিলে ওই প্লেয়ারটা কোনবার ধরবো, কোনবার না ধরালে ওই প্লেয়ার আবার তাহলে আউট হয়ে যাবো।
দর্শকরা কি চায় বুঝতে পারছি না। দর্শকরা মাঝে মাঝে নিদর্শন দিয়ে জানিয়ে দিচ্ছে যে অমুক প্লেয়ারকে আমরা চাই দম দেখ, কিন্তু সেই দলের কান্ডারি হিসাবে যেতে হবে এই সাগরকে। সাগর পারবেন কিনা? একটি প্লেয়ারকে ডিফেন্ড করে দিয়েছেন এই সাগর।
দেখতে পাচ্ছেন,
এই সাগরকে কিন্তু হালকাতে নিলে চলবে না, তিনি কিন্তু হালকা প্লেয়ার না। তিনি জানেন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত কিভাবে নিতে হয়। কিন্তু তারপরে ফিরেও তিনি সঠিক সিদ্ধান্তটা নিতে সক্ষম হয়েছেন এবং নিজের দলের জন্য আরেকটি প্লেয়ারকে মুক্ত করতে সক্ষম হয়েছেন। ফরহাদ এগিয়েছেন নিজের দলটিকে। দেখা যাক, এই সময় কিন্তু ভুল করলে চলবে না, ভুল করলে কিন্তু
যে যেখান থেকে যুক্ত রয়েছেন কমেন্ট করে দিবেন। দম দিচ্ছে গরুর পাইকারের হয়ে। দেখতে পাচ্ছেন
ফরহাদ লাইন কিন্তু ক্রস করে দিয়েছেন।
মুক্তাগাছা উপজেলার 7 নং জার্সির পরিহিত খেলোয়াড়।
তিনি বুদ্ধিমত্তা এবং চতুরতার সহিত এই খেলাটি পরিচালনা করছেন অধিনায়ক হিসেবে সাগর ভাই। দেখা যাক, নতুন একটি প্লেয়ারকে দম দিয়ে কাটাচ্ছেন। সার্ফের কাছে বলিদান দিতে হচ্ছে কিনা দেখার বিষয়। এই প্লেয়ারটিকে কি লুট করবেন কান্দিগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ারেরা? খুব সুন্দর করার চেষ্টা ছিল,
অসাধারণ ট্যাকেল করার চেষ্টা ছিল, হলো না।
টিকিট করতে হলো আরো একটি প্লেয়ারকে। ধীরে ধীরে যেন ট্যাকেল দিচ্ছেন কান্দিগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ারেরা। দম নিয়ে যাচ্ছেন আবারও ফরহাদ, আরো একটি প্লেয়ারকে জীবিত করে দিয়েছেন। এই সাগর খুব টেকনিক্যালি নিজের প্লেয়ারদেরকে জীবিত করে নিচ্ছেন। সঠিক টাইমে যদি আপনারা ভুল করে ফেলেন তাহলে কিন্তু আবারও আপনাদের ম্যান পাওয়ার গুলোকে লুজ করতে হবে, পূর্ণাঙ্গ ম্যান পাওয়ার নিয়ে আবারও আপনাদেরকে লড়াইটা চালাতে হবে। এবং অন্যদিকে ইনস্ট্রাকশন দিচ্ছেন নিজের প্লেয়ারদেরকে। 5টি প্লেয়ারকে নিয়ে জীবিত রয়েছেন এখনো পর্যন্ত কান্দিগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের প্লেয়াররা। এই প্লেয়ারটি কিন্তু আবারও ছুটে গিয়েছেন, বিগত দমের সময় কিন্তু তাকে ধরে রেখে দেওয়া হয়েছিল। দেখা যাক আবারও সেই ভুলটি হবে কিনা। ইতিমধ্যে লাইন ক্রস করে গিয়েছেন, নিজের গন্তব্যে ফিরতে হচ্ছে কান্দিগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ারদেরকে। আবারও দম নিয়ে যাচ্ছে ফরহাদ, নিজের সর্বোচ্চ পটেনশিয়ালিটি কিন্তু আজকে এই মাঠে তিনি প্রয়োগ করছেন। বিগত খেলাগুলোতে কিন্তু তিনি সেই সুযোগটি হয়তো তেমন ভাবে পান নাই। আজকে সাতটার পর তাকে সেই সুযোগটি প্রোভাইড করছেন যে যাও, নিজের সর্বোচ্চ শক্তি সামর্থ্যের প্রমাণটা আজকে দর্শকদেরকে দেখিয়ে দাও। একজন অধিনায়ক হিসাবে তিনি সেই সুযোগটা তাকে করে দিয়েছেন। এই জন্য খেলা শেষে হলো, ধন্যবাদ জ্ঞাপন করতে হবে তার প্রতি। এবং ফরহাদকে ধরার জন্য চেষ্টা চালাচ্ছেন কান্দিগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের প্লেয়ারেরা।
কয় মিনিট হয়ে খেলা?
সুন্দর কান্দিগাঁও মধ্যপাড়া স্পোর্টিং ক্লাব কিন্তু ধীরে ধীরে ট্র্যাকে ফিরে যাচ্ছেন। সাগর খুব টেকনিক্যালি
এই যে গুলা ধরছে।
খেলা বেচা নাই, বেচা গেল না, বেচা গেল না,
বেচা না কি আর বেচা গেল? পরে গড়াল না করো।
অতএব হাফ টাইমের খেলা কিন্তু শেষ বন্ধুরা, হাফ টাইম শেষ, আবারও শুরু হবে নতুন আরেকটি প্রতিযোগিতা।
ইতিমধ্যে খেলার হাফ টাইম সম্পাদন করা হয়েছে রেফারির সিদ্ধান্ত অনুযায়ী। আমাদের আজকে যে রেফারি ট্রফি হবে, আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে বলবো ওনাদের ক্রিকেটের মাঠে অংশ।
সবাই সাথে থাকুন, দেখা হবে নতুন আরেকটি লাইভে। আসসালামু আলাইকুম।